প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ সাতই অক্টোবর সকাল থেকে আগামী চব্বিশ ঘন্টা ও আগামী কয়েকদিন সারা দেশ জুড়ে আবহাওয়া কেমন থাকবে, আবহাওয়ার সতর্কবার্তা কি কি থাকছে তা বিস্তারিত জানানো হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব ও ফলো করুন এবং শেয়ার করে সকলকে জানিয়ে দিন। এই মুহূর্তের বিশেষ সতর্কবার্তা, দক্ষিণ চীন সাগর থেকে তৈরি হয়ে শক্তিশালী সুপার টাইফুন মাতমো ইতিমধ্যে স্থলভাগে আঘাত করেছে। এই টাইফুনের অংশবিশেষ থেকে তৈরি হয়ে মেঘমালার গতিপথ দেশের আশেপাশে দেখা যাচ্ছে। এর ফলে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে অনেক জায়গায় আগামী দুই দিন। আবহাওয়া অফিস জানাচ্ছে, আজ সারাদিনে সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারাদিনে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সরাসরি পূর্বাভাস মানচিত্র থেকে দেখে নেব কোথায় কী রকম বৃষ্টিপাত হতে পারে আজ সারাদিনে। আজ ভোর পাঁচটার মধ্যে সরিষাবাড়ি, জলছত্র, সিরাজগঞ্জ, জামালপুর, নিকলি, অষ্টগ্রাম, নাসিরনগর, কটিয়াদি এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, হাটিকি, দীঘিনালা, ফটিকছড়ি, সাজেক এ সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা। সকাল নটার মধ্যে চট্টগ্রাম বিভাগের হাতিয়া, সন্দ্বীপ এ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুরের দিকে বরিশাল বিভাগের বরিশালের আশেপাশে ও কলাপাড়াতে হালকা বর্ষণ হতে পারে। দুপুরে মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়াননগর, খুলনা, অভয়নগর, সাতক্ষীরা এসব জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যার মধ্যে টুঙ্গিপাড়া, খুলনা, বাগেরহাট, কাওয়াখালী, বরিশালের বিস্তীর্ণ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া ফরিদপুর, যশোর, নাগরপুর এই জায়গাগুলিতেও মাঝারি বৃষ্টি হতে পারে। সন্ধ্যার মধ্যে চট্টগ্রাম বিভাগের জুড়াইছড়ি, বান্দরবন, কলাউজান, সাতকানিয়া এসব এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে সিলেটের মৌলভীবাজার এবং ঢাকার আশেপাশে ঝিরিঝিরি বৃষ্টি বজ্রসহ হতে পারে। রাতের দিকে সিলেটের চটকবাজার, সিলেট, জগন্নাথপুর, বড়লেখা এসব জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া কাল আটই অক্টোবর সকালের মধ্যে সিলেট বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি ধরনের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল মঙ্গলবার সাতই অক্টোবর সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘণ্টায় সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারাদিনে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।
আগামী বুধবার আটই অক্টোবর সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘণ্টায় ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া সারাদিনে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামী বৃহস্পতিবার নয়ই অক্টোবর সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘণ্টায় ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া সারাদিনে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বর্ধিত আবহাওয়ার পূর্বাভাসে জানা যাচ্ছে, আগামী পাঁচ দিনের মধ্যে সারা দেশে বৃষ্টির প্রবণতা কমবে। তবে আগামী ষোলো থেকে আঠেরোই অক্টোবর বঙ্গোপসাগরে আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। ঘূর্ণাবর্তটি পরবর্তীতে কী রূপ ধারণ করবে তা পরবর্তী ভিডিওগুলিতে জানানো হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। সকলেই সুস্থ থাকুন, সতর্ক থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত আবহাওয়ার খবর সবার আগে পাওয়ার জন্যে।